Dhaka Reporters ইউনিটির ডিআরইউ এর কার্যনির্বাহী কমিটির ২০২৫ নির্বাচনে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন আবু সালেহ আকন। মুরসালিন নমিনির চেয়ে দ্বিগুণ ভোট পেয়ে নির্বাচিত হন তিনি। তিনি মোট ভোট পেয়েছেন ৮০১টি। এদিকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মাইনুল হাসান সোহেল। তিনি মোট ভোট পেয়েছেন ৫৪৫টি। শনিবার সকাল ৯টায় শুরু হওয়া ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয় বিকেল ৫টায়। দিনভর উৎসবমুখর পরিবেশে সাধারণ সদস্যরা ভোটাধিকার প্রয়োগ করেন। ৬:১৫টার দিকে ডিজিটাল পদ্ধতিতে ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার সিনিয়র সাংবাদিক এম.এ. আজিজ। এদিকে সহসভাপতি পদে গাজী আনোয়ার ৬৯৮টি ভোট পেয়ে সহসভাপতি নির্বাচিত হন। যোগ্য সম্পাদক পদে নাদিয়া শারমিন ৭২৩ ভোট পেয়ে নির্বাচিত হন। সাংগঠনিক সম্পাদক পদে ৫৫০ ভোট পেয়ে নির্বাচিত হন আব্দুল হাই তুহিন। দপ্তর সম্পাদক পদে রফিক রাফি ৬৮৩টি ভোট পেয়ে নির্বাচিত হন। নারী বিষয়ক সম্পাদক পদে ৯০৭ ভোট পেয়ে নির্বাচিত হন রোজিনা রোজি। প্রচার প্রকাশনা পদে ৭৮২ ভোট পেয়ে নির্বাচিত মিজান চৌধুরী। তথ্য প্রযুক্তি ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক পদে মোহাম্মদ শরীফুল ইসলাম ৬৩২টি ভোট পেয়ে নির্বাচিত হন। ক্রীড়া সম্পাদক পদে মুজিবুর রহমান ৭৯৫ ভোট পেয়ে নির্বাচিত হন। কার্যনির্বাহী কমিটির সদস্য পদে মোহাম্মদ জুনায়েদ হুসাইন জুনায়েদ শিশির সর্বোচ্চ ভোট পেয়ে প্রথম স্থান অধিকার করেন। দ্বিতীয় হন আক্তারুজ্জামান, তৃতীয় বোরহান উদ্দিন, আমিনুল হক ভূঁইয়া চতুর্থ, ফারুক আলম পঞ্চম, সুমন চৌধুরী ষষ্ঠতম ও সলিমুল্লাহ ৪০৬ ভোট পেয়ে সপ্তম স্থান অধিকার করেন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় অর্থ সম্পাদক সাখাওয়াত হোসেন সুমন, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক খান ও আপ্যায়ন সম্পাদক মোহাম্মদ সলিমুল্লাহ মেজবা, কল্যাণ সম্পাদক পদে রফিক মৃধা নির্বাচিত হন।
নির্বাচন উপহার দেওয়ার জন্য ঢাকা রিপোর্টার্স ইউনিটির ঐতিহ্য একটি সুষ্ঠু নির্বাচন এবং সুন্দর নির্বাচন এবং নির্বাচন।